শুভরাত্রি বন্ধুরা, চলে এলাম আমি অনেক রাতের আড্ডায়। হ্যালো, কেউ কি আছো? জয়েন্ট হয়ে যাও। আমার লাইফে জয়েন্ট হয়ে যাও, কেউ একজন এসছো টপে। টপে কে আছো? নেব নাবো, কমেন্ট করো প্লিজ। অনেক অনেক ভালোবাসা টপে থেকে সাপোর্ট করার জন্য। আচ্ছা, প্রথম লাইক দিয়ে চলে এলাম দিদি ভাই। আচ্ছা, খুব ভালো, খুব ভালো। ঠিক আছে, ঠিক আছে, আমি ওই ভোরবেলাতেই কেটে দেবো। আমার এই সময় হচ্ছে না, দশটা বাড়িতে একটু খুব কাজ, যার জন্য কালকেও তাই, কালকে এত টায়ার্ড ছিলাম, আমি লাইভটা অন করেছি, ওকে করেছি, তারপরে আমার আর মনে নেই, মানে ওকে করার পর যে কেউ এসছে কি না দেখে, মানে দেখিও নি আর মনেও নেই। দেখি বুকের ওপরে ফোনটা পড়ে রয়েছে, কানে কানে হেডফোন ছিল না, মানে পড়ে রয়েছে পাশে, চোখে চশমা, ঘুম, হঠাৎ যখন অনেক রাতে ঘুম ভাঙলো তখন দেখলাম যে কয়েকজন পলি আর এ ছিল কামরুল ভাই আর কয়েকজন ছিল, মানে ঘুমের চোখে দেখলাম কয়েকজন কমেন্ট করছে। বাপ্পা ভাই এসে গেছে। হাই বাপ্পা ভাই, কেমন আছো? অনেক অনেক ভালোবাসা আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য। রুম্পা এসেছে না গো? রুম্পা আসেনি গো।
একদমই সময় পাচ্ছি না বলে এখন এই রাত্রিবেলা আবার শুরু অন করলাম। পুরো সৌরভের লাইভে পুরোটাই অন রেখে কাজ করছিলাম। এই কিছুক্ষণ আগে কাজ সেরে ওর লাইভ শেষ হলো, তখনই আমি এসে এ করলাম। তারপরে সৌরভ কাটলো, কাটার পর ওই অবস্থাতেই মানে ঘুমিয়ে পড়েছি, আর খেয়াল নেই। হঠাৎ ঘুম ভাঙলো, ভাঙলাম বাবা আমি তো লাইভ করব বলে এখন আবার শুরু করলাম। আর বাপ্পা ভাই, তোমার লাইফে আজকে যেতে পারিনি, আজকে অনুদির লাইভ ছিল, সপ্তাহে একদিন লাইভ করে, তাই অনুদিকে সময় দিলাম আর সৌরভ ভাইয়ের কেও সময় দিলাম নটার থেকে। সৌরভ ভাইয়েরও লাইভ ছিল, তাই তোমার লাইভ আরও অজন্তির লাইভ, কারোর লাইভেই যেতে পারিনি। আমি দেখলাম তোমার লাইভ চালু ছিল, চালু হয়েছে, কিন্তু আর যেতে পারিনি ভাই। ও রবিদা ঘুমিয়ে পড়েছো? হ্যাঁ রবিদা তো ঘুমিয়ে পড়েছে মনে হয়, পড়লো, ঘুমিয়ে পড়েনি এখনো, পড়বে, ঘুমিয়ে পড়বে। তুমি এখনো ঘুমাওনি কেন? কালকে না আমি লাইভটা জাস্ট এমনি আমার মানে কি মন হলো যে লাইভটা একটুখানি চালিয়ে রাখি, দেখি কি হয় বলে কমেন্টও করিনি, কি মানে মানে মুখে কথাও বলিনি, কিছু না, চালিয়ে রেখেছি। দেখলাম দু তিনবার চেক করে দেখলাম ভালোই টপ রয়েছে, থাক আর কাটবো না, ওই জন্য অফ এ করবে না কিন্তু একদম মিউট করে দেখবে। সামনে কোনো গানের আওয়াজ এলে কিন্তু এখানে আমার এটা নষ্ট হয়ে যাবে।
রুম্পাকে দেখলাম আমার ভিডিও, আজকে আমি ভিডিও ছেড়েছি, সেই ভিডিওতে কমেন্ট করেছে, আছে হয়তো টপে আছে। তো তো আসলে অনেকটা রাত হয়ে গেছে, তোকে আর বলিও নি, জানিও না, মানে বলা হয়নি করবো কি না ঠিক করে, যার জন্য এত রাতে আছে আমি আর শেয়ার করলাম না, ঘুমিয়ে পড়েছে হয়তো রুম্পা। যারা যারা রয়েছো তাদেরকে অসংখ্য ভালোবাসা আর বড়দের প্রণাম। যদি তোমাদের আইডি খালি থাকে দুটো একটা করে বেশি করে দিয়ে রাখো, যাতে রাত্রিবেলা একটু টপটা থাকে। আমার সেদিনকার লাইভটা বাপ্পা ভাইও ছিলে, অনেকেই ছিলে, খুবই লাইভটা খুব ভালো হয়েছিল সেদিনকার লাইভটা। কবে বলো তো? পরশু দিনের লাইভটা, পরশু দিন না তার আগের দিন, যেদিন আমি সন্ধেবেলায় করেছিলাম, সাতটা থেকে যেদিনকে লাইভ করেছিলাম বাপ্পা, সেদিনকার লাইভটা বলছি, আমার তেত্রিশটা লাইক হয়েছিল।